আজকে হচ্ছে এই ছড়া কচুটা রান্না করব। আর সাথে কানাডার ভিজিট ভিসায় আসতে কতদিন লাগে বা কত টাকা লাগে, কিভাবে ওয়ার্ক পারমিট ভিসা পেয়েছেন, আপনি কি এজেন্সির মাধ্যমে পেয়ে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো আরশি হচ্ছে স্কুলে যাচ্ছে, তো সকাল সকালে ব্লগটি শুরু করে দিলাম আরশির স্কুলে যাওয়ার শুরু থেকেই। আর এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই আমি দেখাচ্ছি বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, টিপ টিপ করে বৃষ্টি পড়তেই আছে। তো বাইরে সকাল সকাল বৃষ্টি থাকলে আরও খারাপ লাগে আরশি যখন স্কুলে যায়, কারণ হচ্ছে স্কুলে হচ্ছে তিনবার ওদেরকে প্লেগ্রাউন্ডে নিয়ে যায়, মানে বৃষ্টি থাকলে বৃষ্টির মধ্যেও ওরা বাইরে নিয়ে যাবে, মানে খেলতে দিবে বাচ্চাদেরকে আর কি। মানে যেই নিয়মটা, ওই 10 মিনিট খেলার টাইম, ওই 10 মিনিট ওদেরকে বাইরে অবশ্যই নিয়ে যাবে, সেটা বৃষ্টি থাকুক আর ঠান্ডা থাকুক যাই থাকুক, ওরা এটাই করে আর কি, দেখলাম যেটা। তো এর জন্য খারাপ লাগতেছে। আরশিকে আমি ছাতা দিয়ে দেই, তারপরে অনেক সময় যদি ছাতা খুলতে না পারে বা এমনি যদি বের হয়ে যায়, যেহেতু বাচ্চা মানুষ, মানে আবার ঠান্ডা লেগে যাবে, এই একটা ভয় থাকে আমার মনের মধ্যে। হ্যাঁ, তো কিছু করার নাই আসলে। তো সকাল সকালই ভাবলাম যে একটু রান্না টান্না শুরু করে দেই, কারণ হচ্ছে আজকে আমাদের গ্রোসারি করতে হবে, ফ্রিজের মধ্যে তেমন খাবার দাবার নাই, মাসেরও শেষ, মানে মনে হচ্ছে আর কিছুদিন পরে বাজার করব ভাবছিলাম, তো দেখলাম যে না, বাজার অলমোস্ট শেষ হয়ে গেল, তো ভাবলাম যে এখনই করে ফেলি। তো এই যে দেখতেই পাচ্ছেন, প্রথমেই হচ্ছে আমি এই যে ছড়া কচু রান্না করব আজকে তেলাপিয়া মাছ দিয়ে। গত একটা ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, আমরা TNT থেকে অনেকগুলো মাছ এনেছিলাম, তো লাইভ তেলাপিয়া এনেছিলাম, ওইটার অর্ধেকগুলো রয়ে গেছে, তো ওইগুলা দিয়ে চিন্তা করলাম আজকে হচ্ছে এই ছড়া কচুটা রান্না করব। আর সাথে হচ্ছে এরকম করে পাতলা একটু হালকা পাতলার মধ্যে একটু ডাল রান্না করে নিলাম, আর হচ্ছে সাইহানের খিচুড়ি রান্না করব। তো তার জন্য একটু সকাল সকালই এগুলা শুরু করে দিলাম আর কি। সাইহানও ততক্ষণে মনে হয় উঠে যাবে, তো তাড়াহুড়া করে। আর ছড়া কচু এগুলা কিন্তু কাটতে একটু সময় লাগে, এগুলো আমি পিলার দিয়ে পিল করে নিছিলাম, কারণ হচ্ছে না হলে নাইফ দিয়ে আমি কাটতে পারবো না। তো এগুলা ধনে পাতা টমেটো দিয়ে সুন্দর করে একটা ঝোল ঝোল করে তরকারি রান্না করব, যাতে একদম বাংলাদেশের মতো এরকম একটা মানে লাগে আর কি, দেশি দেশি খাবার, যেহেতু মাছটাও আমাদের দেশি মাছই, মানে আমাদের দেশেও তো সেম মাছ পাওয়া যায়, হয়তো এটা কোন দেশের জানি না, আমাদের দেশ থেকে তো আর এত দূরে লাইভ নিশ্চয়ই আসতে পারবে না। তো এই যে সাইহানও উঠে গেছে, আমি রান্না মানে কাটাকুটি করতে করতে সাইহান ততক্ষণে উঠে যায়। সাইহান হচ্ছে রান্নাঘরে এসে আমি একটু আওয়াজ করলে উঠে যাবে, ওর ঘুম হচ্ছে অনেক পাতলা। তো কিছু করার নাই, আমি হচ্ছে ওরে ঘুম পাড়ায় রেখে তেমন কোনো কিছুই করতে পারি না। ও ওঠার পরে ওকে টিভি দিয়ে মানে ওকে নিয়ে নিয়ে আমার সারাক্ষণ কাজ করা লাগে আর কি, যেটা ইয়ে করে। তারপর আল্লাহর মতো আগে থেকে একটু ঠিক হয়েছে, আগে তো আরও বেশি ছিল, সারাক্ষণ কুলেই নিয়ে রাখা লাগতো। তো এই তো আরশিকে হচ্ছে আরশির বাবা আজকে স্কুল থেকে নিয়ে আসছে, তো আর এই যে আমরা বের হয়ে গেলাম, এখন কসকোতে যাচ্ছি। আমরা হচ্ছে আজকে গ্রোসারি করতে যাব, হচ্ছে কস্টকোতে যাব। কস্টকোতে হচ্ছে আমরা মাসে একবার যাই, মানে মাসে একবার গেলেই হয়। কসকো হোলসেল যেটা, যেহেতু এটা হোলসেল, ওখানে হচ্ছে মানে সব কিছু বেশি বেশি পাওয়া যায়। মানে বেশি বেশি বলতে ওই যে পেস্টের প্যাকেট মানে একটা করে থাকবে না, ওখানে হয় তিনটা থাকবে, নাহলে পাঁচটা থাকবে, এরকম আর কি। মানে একটা প্যাকেট আনলে দেখা যায় একদম 2-3 মাসের মতো চলে যায়, অনেক কিছু আছে। আবার অনেক কিছু আছে তাড়াতাড়িও শেষ হয়ে যায়। তো এই জন্য কসকোতে সবাই যায়। আর প্রাইসও একটু কম থাকে অন্যান্য ওয়ালমার্ট বা অন্যান্য জায়গার তুলনায়। তো সব কিছুই যে আমি একদম কসকোতে পেয়ে যাবো এরকম না। এখানে হচ্ছে 2-3টা সুপার শপ ঘুরে তারপরে হচ্ছে শপিং করতে হয়, মানে গ্রোসারি করতে হয় আর কি। যেমন কসকোতে কিন্তু আমি সব কিছু পাবো না, যেমন ভেজিটেবলগুলো তেমন পাওয়া যাবে না কসকোতে। তারপরে হচ্ছে সাইহানের মিল্ক টিল্ক তেমনভাবে আমি পাবো না, কারণ আমি যেগুলো সাইহানকে দেই ওই টাইপের খাবারগুলো আবার কসকোতে তেমন আমি খুঁজে পাইনি। আর আমাদের এই কসকোটা হচ্ছে অনেক বড়। তো এটাতে হচ্ছে আমরা মানে এসে মানে খোঁজাখুঁজি খুব করা লাগে। আর সাইহান হচ্ছে খুব বিরক্ত হয়ে যায় এখানে এসে। তো আমি প্রথমেই যে পালং শাক নিয়ে নিচ্ছি, এখানে আবার পালং শাকটা খুব ভালো পাওয়া যায়, মানে $4.50-এর মধ্যে এক প্যাকেট। এটা হচ্ছে আমি 2 দিন রান্না করতে পারি। তো এখানে দেখলাম সুইট কর্ন আছে, তো সুইট কর্ন এগুলো অনেকগুলা, তো তার জন্য এতগুলা দেখে আর নিলাম না। তো এখানে হচ্ছে মাছের সেকশনে চলে আসলাম, দেখলাম কি কি মাছ আছে। তো দেখলাম যে মাত্র মানে আমাদের নেয়ার মতো চিংড়ি মাছই আছে, তো ভাবলাম এটা নিব। একটু পরে এসে দেখি এটা আবার নাই, <laughs> মানে এই জন্য মানে এটা একটাই ছিল, প্রাইসটাও খুবই কম ছিল, তো কেউ হয়তো নিয়ে গেছে। আর এখানে হচ্ছে আমি একটু খোঁজাখুঁজি করতেছিলাম, মানে কিছু নাগেটস টাগেটস এই টাইপের কিছু ইয়ে চাচ্ছিলাম আর কি। তো কিছুই তেমন কিছু পাচ্ছি না, সসেস পাচ্ছি না। তো আমরা যারা মানে হালাল জিনিস খাই, আমরা যারা মুসলিম, আমাদের জন্য আসলে এগুলাতে মানে এই শপিং মলগুলাতে খুবই কষ্ট, কারণ আমরা হচ্ছে খুঁজে খুঁজে সব কিছু দেখতে হয়। আর ওদের তো কোনো চিন্তা নাই, ওরা এসেই মানে নিয়ে নিতে পারে সব কিছু, ওদের অপশন থাকে অনেকগুলা। আমাদের হাতে আসলে তেমন অপশন থাকে না। আর যেগুলো থাকে তারপরেও কসকোতে তেমন হালাল জিনিস পাওয়া যায় না। আমি খালি নাগেটস দেখলাম, বাট আমি হচ্ছে বার্গারের যে পেটিটা ওইটা আমি চাইছিলাম যে ওটা আছে কিনা, তো দেখলাম যে এখানে আমি পাচ্ছি না, হয়তো আছে আমি খুঁজে পাচ্ছি না। আর সাইহান হচ্ছে এত বিরক্ত করতেছিল, ওর মনে হয় ঘুম আসছে। তো বাচ্চাদেরকে নিয়ে আসলে গ্রোসারি করাই যায় না, মানে সাইহান খুবই বিরক্ত হয়ে যায়। ও হচ্ছে হাঁটাহাঁটি করতে চায়। আর কসকোতে হচ্ছে সবাই তো বিজি থাকে, এখানে তো সবাই হচ্ছে বিজি লাইফ লিড করে আর কি যেটা। তো সবাই দৌড়ের উপর থাকে কসকোতে। আর শপিং কার্টগুলো কসকোর অনেক বড় বড় থাকে, তো তার জন্য ভয় লাগে যে কেউ এসে ধাক্কা টাক্কা দিয়ে দিল কিনা, কারণ অনেক সময় তো অনেকে দেখে না, খেয়ালও করে না।
তো এই যে ও হচ্ছে খালি উঠে উঠে মানে ইয়ে করবে, নামবে আর কি, স্টলারে বসবেই না, এরকম একটা বিরক্ত করতেছিল। তারপর আরশিও স্কুল থেকে যেহেতু আসার পরে, আরশিকে স্কুল থেকে আসার পরে কোনো মতে খাওয়া দাওয়া করাই নিয়ে চলে গেছিলাম আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো আরশিকেও একটু শপিং কার্টটাতে বসায় রাখলাম কতক্ষণ। তো আমাদের অলমোস্ট গ্রোসারি করা শেষ। তো পরের ভিডিওতে শেয়ার করব কি কি গ্রোসারি করলাম। তো এবার আপনাদের একটা কমেন্টসের অ্যান্সার দিয়ে নেই। কমেন্টসটা হচ্ছে এরকম, মানে আমাকে প্রায়ই অনেকে এই কমেন্টসটা করেন বা কমেন্টস করেন, তারপরে আবার আমার মেসেঞ্জারেও SMS করেন যে কানাডার ভিজিট ভিসায় আসতে কত দিন লাগে বা কত টাকা লাগে একটু জানাবেন। আসলে আমি সত্যি কথা বলতে ভিজিট ভিসাটা সম্পর্কে আমি তেমন জানি না। আর আমি যেটা ওয়ার্ক পারমিট, আমাকে অনেকেই ইয়ে করেন যে আপনি কীভাবে ওয়ার্ক পারমিট ভিসা পেয়েছেন, আপনি কি এজেন্সির মাধ্যমে পেয়েছেন, আপনার এজেন্সি কি আপনাকে ওয়ার্ক পারমিট এনে দিয়েছে কিনা। আসলে আমার হাজব্যান্ড যেহেতু স্টাডি পারমিট ভিসা, তো সেই সুবাদে আমি যেহেতু স্পাউস হিসেবে আমি ওয়ার্ক পারমিট পেয়েছি, আমি কিন্তু কোনো ওয়ার্ক পারমিট ভিসা অ্যাপ্লাই করিনি বা অন্যভাবে পাইনি। তো আশা করছি সবাই বুঝতে পেরেছেন, মানে আমার কথা বুঝতে পারবেন। হ্যাঁ, তো এইটাই হচ্ছে ব্যাপার। মানে অনেকেই এই কমেন্টসটা করে থাকেন বা আমাকে অনেকেই নক দিয়ে থাকেন মেসেঞ্জারে, এটা বলে আমি কীভাবে ওয়ার্ক পারমিট পেলাম বা কি, মানে এটাই আর কি। তো এই তো আজকে এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর আমার পেজটিকে ফলো দিয়ে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।